মুরব্বী মুরব্বী উহু হু এই কথা কইয়া ভাই আমাদের এখানে এরকম এক ঝগড়া সৃষ্টি হয়েছে রে ভাই। এটা তো তো ঘটনাটা তো নাও নেন তাইলে বুঝতেন না যে কি এক ঘটনা ঘটছে। ইদানিং নাকি ফেসবুক ইউটিউবের মধ্যে ওই যে এক কথা ভাইরাল হয়েছে, মুরব্বী মুরব্বী উহু হু। এক সেরা কি করছে এটা ইউটিউবে না ফেসবুকের থেকে টিকটকের থেকে উনছে মুরব্বী মুরব্বী হু হু এ কথা উইনা গিয়া হ্যাঁ কইতাছে ওই যে এই মুরব্বী মুরব্বী হু হু যেখানে যায় ইহানে এই কথা কয়। পরে হয়েছে কি আমাদের এখানে এক লোক এগুলা আগের থেকে মানে একটু অত বেশি বুড়াও না অত বেশি জন না, একটু মানে তেসাইলা বয়সের, তো এই লোকেরা মুরব্বী কইলে সেতে মানে হ্যাঁ কয় হ্যাঁ নাকি জোয়ান। তো এই লোক তো আর হ্যাঁ তো আর জানে না যে এই লোকেরা মুরব্বী মুরব্বী কইলে সেতে হ্যাঁ আইলে করছে কি ওই যে ওই এই লোকের সামনে কয়া বইছে যে মুরব্বী মুরব্বী হুম, ওখানে এত আর এই দিন জানে না। তে এই লোক এই সারার এই মুরব্বী অন্যটা কেন যাই না যা, তো স্যারা তো আর জানে না যে এই মুরব্বী যে হেরা যে মারবো আর যে এই ঘটনা। পরে মনে করেন যে এই স্যার আইছে মুরব্বী কোন কি কইবেন, কয় হ্যাঁ শালার ভূত তুই আমার মুরব্বিটা হস। স্যারা তো ক না না আমি তো আপনার ডাহি না, একটা ঘটনা বাইরে লাইছে মুরব্বী মুরব্বী হু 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 এরকম এক কথা বাইরে লাইছে। এখন আমি তো এইটা কইতাছি, এরপরে আপনি তো মুরব্বী হই, আপনারা মুরব্বী করলে সমস্যা কি? ইতালিয়া লাগছে দর মারে ফাঁসা। পরে মনে হয় যে এই মুরব্বী লোক স্যারারে মারছে এক চর, চর মারছে। পরে যে সর কাইলিয়া যারা গেছে বাইক বাইক গেছে, বাইক গিয়া লইয়া দিছে বাপেরটা বিচার, আব্বা এক লোকে আমার আমি মুরব্বী মুরব্বী হু হু কইছি, এই লোকে আমার ডাইকে নিচে নিয়ে আসে মারছে এক চর। ওখানে আমি পরে স্যার বাপেরটা দিছে বিচার, স্যারা কইছে বাপে কইতাছে কাজাই দেখি তোর কেটা কি করছে। পরে মনে হন যে এই স্যারার লিয়া বাপে আইসা কইছে কি গো তুমি বলে আমার পুতেরে মারছ? তা কইতাছে তোমার পুতে আমার মুরব্বী ডাহে। কত তোমার মুরব্বী ডাহে তো তুমি মুরব্বী হইতো, তোমার মুরব্বী ডাকলে সমস্যা কি? এ মই তো আবার লাগছে কাজ, হয় তুই আমার মুরব্বী ডাহস কি আর মুরব্বী তাহলে লাগছে কাজা কাজা লাগিয়ে দেয় না বড় এক সালিশের বাউ। পরে মনে হয় যে গ্রামের দুই চার পাঁচজন তাই আনছে, হ্যাঁ ওই যে এ আমার মুরব্বী ডাহে আর পুতে মুরব্বী ডাহে, আর এরা ক তুমি তো মুরব্বী তোমার মুরব্বী ডাকলে সমস্যা কি? পরে মনে হয় যে গ্রামের মানুষ কইতাছে ক এই আচ্ছা মুরব্বী হোক আর জন হোক আর তোরা মুরব্বী ডাকিস না ডাকিস না। আর আর যে স্যার সর মারছে নি স্যার রাতে ওতে দিছে। ওখানে হয়েছে কি এটা আরো এরকম ব্যাপক ভাবে ভাইরাল হয়েছে, এক লোকে এই ভাইরাল আর এক লোকে এই মুরব্বীর বিচারের ভাইরাল, এই দুই ভাইরাল হয়েছে। এই লোকে জেমে দিয়ে যা কালি কো মুরব্বী মুরব্বী, ওখানে তো মনে হয় যে অলালিয়া কালি সব পোলা দৌড়া। এই লো মুরব্বীর ঘটনা, আল্লাহ বুঝুন মুরব্বী মুরব্বী ভাইরাল এই লোক কি বিপদে পড়ছে। এই কারণে কই যায় কেউ কোনো কিছু কারোর সামনে একবার দুইবার কইলে সেত না যায়, কিছু সেত বাইন তাহলে এটা আরো বড় চরম চরম আকার ধারণ করবো। মুরব্বী কইলে কেউ কিন্তু অনেক সেত না যায়, কইলে কিন্তু সারাদিনে মুরব্বী মুরব্বী কইব, কথাটা মনে রাখেন যে।